যশোরবাসীর জন্য সরকারি চাকরির বড় বিজ্ঞপ্তি, পদ ১৯৯। চাকরির বর্ণনা। যশোর সিভিল সার্জনের কার্যালয় ও এর অধীনে বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে ১১ থেকে ২০তম গ্রেডভুক্ত কয়েকটি পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ৯ ক্যাটাগরির পদে মোট ১৯৯ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। শুধু যশোর জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। পদসমূহ। ১ পদের নাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ৩টি। যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান পাস। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩। ২ পদের নাম ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ১টি। যোগ্যতা স্নাতক বা সম্মান পাস। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ৩ পদের নাম পরিসংখ্যানবিদ। পদসংখ্যা ৩টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড ১৪। ৪ পদের নাম কীটতত্ত্বীয় টেকনিশিয়ান। পদসংখ্যা ২টি। যোগ্যতা জীববিজ্ঞানসহ বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, গ্রেড ১৫। ৫ পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান। পদসংখ্যা ২টি। যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৬ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা ৬টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৭ পদের নাম স্টোর কিপার। পদসংখ্যা ৭টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৮ পদের নাম স্বাস্থ্য সহকারী। পদসংখ্যা ১৭১টি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। ৯ পদের নাম ড্রাইভার। পদসংখ্যা ৪টি। যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পাস। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। আবেদন করার প্রক্রিয়া। আগ্রহী প্রার্থীদের অনলাইনে এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানা যাবে এই লিঙ্কে। আবেদন ফিজ, সার্ভিস চার্জসহ মোট ২২৩ টাকা আবেদন করার ৭২ ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড নম্বরের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ৭ মার্চ থেকে ২৮ মার্চ ২০২৪ পর্যন্ত। বিস্তারিত এই বিজ্ঞপ্তি দেখুন www.chakrikhobar.com।